আসসালামু আলাইকুম বন্ধুরা, চারশো তেইশ পদে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনার কীভাবে এই চাকরিতে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফি প্রদান করতে হবে, আবেদন শুরু এবং শেষ কবে। সো আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন সরকারি চাকরির আপডেট খবর পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো ভিডিওটি একটু বড় হবে, আপনারা একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকে প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব হিসাব রক্ষক। তো এই পদটিতে কিন্তু একশো সাতাত্তর জনকে নিয়োগ করা হবে। তো সর্বোচ্চ সংখ্যক লোক কিন্তু এই পদটিতে নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতার দরকার হবে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। তো তারপরে যে পদটি রয়েছে সহকারী আর্টিস্ট, তো এখানে কিন্তু একজনকে নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতার দরকার হবে শিল্পকলায় স্নাতক ডিগ্রি। তো তারপরে যে পদটি রয়েছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, তো এই পদটিতে কিন্তু পাঁচজনকে নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলা যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ এবং চাকরির এক বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ। তো তারপরে যে পদটা রয়েছে অফিস সহকারী বা উচ্চমান সহকারী, তো এই পদটিতে কিন্তু ছয়জনকে নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। তারপরে যে পদটি রয়েছে গবেষণা অনুসন্ধানকারী, তো এই পদটিতে কিন্তু তিনজনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে অর্থনীতি, পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। তো তারপরে যে পদটি রয়েছে পরিসংখ্যান সহকারী, তো এই পদটিতে কিন্তু দুইজনকে পরিসংখ্যান সহকারী পদটিতে কিন্তু দুইজনকে নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা দরকার হবে অর্থনীতি অথবা পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। তো তারপরে যে পদটি রয়েছে নিরীক্ষা সহকারী, তো এই পদটিতে কিন্তু সাতজনকে নিয়োগ করা হবে। এখানেও দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। তো এই পদগুলোতে কিন্তু এক থেকে সাত নম্বর যে পদগুলো রয়েছে এই পদগুলোতে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো তারপরে যে পদটি রয়েছে হিসাব সহকারী, তো এই পদটিতে কিন্তু ছয়ত্রিশ জনকে নিয়োগ করা হবে। তো এখানেও দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস করলে আবেদন করতে পারবেন। কিশোরগঞ্জ জেলা ব্যতীত কিন্তু সকল অন্যান্য সকল জেলার প্রার্থীগণ এই পদটিতে আবেদন করতে পারবেন। তো তারপরে যে পদটি রয়েছে কেশিয়ার, তো এই পদটিতে কিন্তু দুইজনকে নিয়োগ করা হবে। এখানেও দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস দরকার হবে। তো এই পদটিতে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন সরি এরপর কিশোরগঞ্জ জেলা ব্যতীত কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো তারপরে যে পদটি রয়েছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, এই পদটিতে কিন্তু সাতজনকে নিয়োগ করা হবে। তো এখানে কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস দরকার হবে। তো এখানে কিন্তু গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে।
তো তারপরে যে পদটি রয়েছে প্রশিক্ষক, এই পদটিতে কিন্তু একজনকে নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতার দরকার হবে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে কিন্তু দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। এখানে কিন্তু শুধুমাত্র সিরাজগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো তারপরে যে পদটি রয়েছে ড্রাফটসম্যান, এই পদটিতে কিন্তু একজনকে নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতার দরকার হবে ড্রাফটসম্যানশিপ এর সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। এখানে কিন্তু সিরাজগঞ্জ জেলার জেলার প্রার্থী ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে অফসেট প্রিন্টিং, তো এখানে কিন্তু একজনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে অফসেট লিথো ইলেকট্রনিক স্টেনলেস কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানোয় দুই বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। তো এই পদটিতে কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো তারপরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, তো এই পদটিতে কিন্তু তিরিশ জনকে নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে এসএসসি পাস এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ। তো এখানে এখানে যে জেলাগুলো উল্লেখ রয়েছে এই জেলার ব্যতীত কিন্তু অন্যান্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো তারপরে যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, তো এই পদটিতে কিন্তু তো ডাটা এন্ট্রি অপারেটর এই পদটিতে কিন্তু তিনজনকে নিয়োগ করা হবে। এখানেও কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটধারী হতে হবে এবং কম্পিউটার ব্যবহার কিন্তু দক্ষতা থাকতে হবে। তো এই পদটিতে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো তারপরে যে পদটি রয়েছে প্রুফ রিডার, তো এখানে কিন্তু একজনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতার দরকার হবে প্রুফ রিডিং এ দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো তারপরে যে পদটি রয়েছে স্টোর কিপার, এই পদটিতে কিন্তু একজনকে নিয়োগ করা হবে। তো এখানে অভিজ্ঞতার দরকার হবে স্টোর কিপার হিসেবে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। এখানে কিন্তু ফরিদপুর জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো তারপরে যে পদটি রয়েছে সর্বশেষ অফিস সহায়ক, তো এই পদটিতে কিন্তু পঞ্চাশ জনকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু আপনি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তো এখানে যে জেলাগুলোর কথা উল্লেখ রয়েছে সেগুলো আপনারা একটু দেখে নেবেন। এই জেলা ব্যতীত কিন্তু সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো এখন অনলাইনে কীভাবে আবেদন করবেন চলুন সে সম্পর্কে দেখে নেওয়া যাক। তো আপনারা এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন B R D B dot Teletalk dot com dot B D. তো এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু সরাসরি আবেদনপত্র দাখিল করতে হবে। তো আবেদনের সময়সীমা হচ্ছে পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হবে চোদ্দো আট দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা। অর্থাৎ আপনারা কিন্তু প্রায় এক মাসের মতো সময় পেয়ে যাচ্ছেন আবেদন করার জন্য। তো চলুন এখন কোন পদে আবেদন করতে কত টাকা ফি প্রদান করতে হবে সে সম্পর্কে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এক ও দুই নং কর্মীকে যে পদগুলো রয়েছে সেই পদগুলোতে আবেদন ফি বাবদ কিন্তু তিনশো টাকা এবং টেলিটক সার্ভিসেস পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ সর্বমোট তিনশো পঁয়ত্রিশ টাকা। এবং তিন থেকে সতেরো নম্বর যে পদগুলো রয়েছে তো এই পদগুলোর জন্য পরীক্ষার ফি বাবদ কিন্তু দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, অর্থাৎ সর্বমোট দুইশো তেইশ টাকা প্রদান করতে হবে। তো আঠারো নং কর্মীকে বর্ণিত পদের জন্য কিন্তু পরীক্ষার ফি বাবদ মাত্র একশো টাকা এবং অনলাইন ফি বাবদ টেলিটক চার্জ ইত্যাদি বাবদ বারো টাকা, অর্থাৎ সর্বমোট একশো বারো টাকা প্রেরণ করতে হবে। তো এটা কিন্তু আপনার আবেদন দাখিল করার বাহাত্তর ঘন্টার মধ্যে প্রেরণ করতে হবে, তা না হলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যদি নিয়োগ বিজ্ঞপ্তিটি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে এখানে যে আপনারা উপরে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন W W dot B R D B dot gov dot B D, এটি হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে গেলে কিন্তু আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি অনায়াসে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী দেখা হবে অন্য কোনো সরকারি চাকরির আপডেট খবর নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন সবাই।